একটা খুব ভালো মৌসুমে ভালো সুন্দর পরিবেশে এনজয় করছি। এখন এই যে পরিবেশ দেখছি, এই যে সৌন্দর্য দেখছি, আল্লাহ তাআলার এই যে সৃষ্টি জগৎগুলো দেখছি, অসাধারণ একটা মোমেন্ট, অসাধারণ। জায়গাটা হতে পারে ভিডিও থেকে অত ভালো লাগছে না, কিন্তু যিনি আসবেন তিনি এই জায়গাটা কাছে থেকে দেখলে অনেক ভালোই লাগবে। তো আমি বলবো যে এই যে সোশ্যাল মিডিয়াতে সারাদিন পড়ে থাকি, সোশ্যাল মিডিয়াতে সময় দিই, নিজেকে নিয়ে আমরা ভাবি কতক্ষণ? এই নেতা এই করেছে, অমুক নেতা তমুক করেছে, নেতা নেতার কাজ করছে, নেতা নেতার মতো আছে, নেতা নেতার মতো ধান্দাবাজি করছে, এরা ধান্দাবাজ। তাই একটা মিনিট, প্লেন যাচ্ছে, প্লেনের শব্দে আবার কিছু শোনা যায়। এইসব নিয়ে ভাবতে ভাবতে আসলে যে কোন ফাঁকি দিয়ে যে নিজের আমল নামা ইমান হারিয়ে ফেলে বসে আছি খেয়ালই করিনি। হ্যাঁ, আল্লাহর কাছে শকর, কোটি কোটি শকর যে আল্লাহর এরকম একটা সুন্দর জায়গাতে এনে আমাকে আল্লাহ তাআলা তার সৌন্দর্য দেখার একটা তৌফিক দিয়েছে। সুন্দর পরিবেশ, চারিদিকে নদী। তাই আমি বলবো বন্ধুগণ, আপনারা যেই জায়গাতে থাকেন না কেন, আপনাদের ভাগ্যে যদি এরকম কোনো সুন্দর পরিবেশ থাকে, তো আমি বলবো যে এই ফোন, সোশ্যাল মিডিয়া এগুলো থেকে বের হয়ে আলাদা নিজেকে একটু সময় দেন, নিজেকে নিয়ে ভাবে, নিজেকে নিয়ে দেখেন, এই সুন্দর পরিবেশগুলো উপভোগ করেন। কারণ এইরকম মুহূর্ত, এরকম সময় সব সময় আসবে না। আর এইরকম মুহূর্ত যখন আপনারা দেখবেন, যখন এগুলো নিয়ে ভাববেন, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য যখন আপনারা দেখতে পাবেন, তখন আপনাদের ঈমান বাড়বে এবং আল্লাহ তাআলাকে বুঝতে শিখবেন। আর যেদিন আল্লাহ তাআলাকে সৃষ্টির, আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ দেখে আল্লাহ তাআলাকে বা তার সৃষ্টিকর্তাকে চিনবেন, তখন আপনি নিজেকেও চেনা শুরু করবেন। আর নিজেকে যখন চিনবেন, নিজেকে যখন জানবেন, তখন আর নিজের ভিতরে দুঃখ, কলুষতা তেমন একটা থাকবে না। তাই বিশেষ করে নিজেকে সময় দেওয়াটা শিখুন।
নিজেকে সময় দেওয়াটাই সবচেয়ে পুণ্যের কাজ। তাই আল্লাহ বলেছে, তোমরা আকিমুস সলাহ, তোমরা বেশি বেশি সলাহ আদায় করো, সৎ পথে থাকো। যখন আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন তখন আল্লাহর সৃষ্টি দেখবেন এবং আল্লাহর সৃষ্টি দেখার সাথে সাথে নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে সময় দিবেন। যখনই আপনি এই কাজটা করবেন, আপনার মনের ব্যথা, মনের টেনশন অনেক দূরই কমে যাবে ইনশাআল্লাহ।